হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প নারী পর্ব দশ, লেখিকা মাহফুজা মনিরা অথবা অলিন্দ্রিয়া রুহি। এত তাণ্ডবের মাঝেও অতসীর ভুল হল না বরকে সম্মান দেওয়ার। সে কোনো রকমে উঠে দাঁড়িয়ে কাপা গলায় বলল, আসসালামু আলাইকুম আপু। দিবা খুশি হলেও সেটা অপ্রকাশিত রেখে ব্যস্ত গলায় সালামের উত্তর দিলেন। তারপর অরণ্যকে তাড়া কণ্ঠে মৃদু ধমক দিয়ে বলল, দ্রুত নিয়ে চল এখান থেকে, মানুষের দৃষ্টি তীরের মতো বেঁধছে গায়ে। যাচ্ছি। একটা রিক্সা ডেকে দ্রুত দিবা আর অতসীকে নিয়ে অরণ্য চলে আসে। পুরো পথটাই অরণ্য অতসী কেউ কারোর সঙ্গে কথা বলে না। অরণ্য ভেবে পাচ্ছে না কোথা থেকে শুরু করবে। প্রথমে কি জিজ্ঞেস করবে, কোথায় ছিলে তুমি, কই গেছিলে, নাকি বলবে এত রক্ত কিসের গায়ের, কোথায় আঘাত পেয়েছো তুমি? অতসী দোটানায় আছে। অরণ্যকে কি জবাব দেবে সে? সে দুটো খুন করে এসেছে, সেটা বলবে? কথাটা শুনলে অরণ্য ঠিক কেমন আচরণ করবে? ভয় আর ঘোলানো আতঙ্ক অতসীর বুক ধুকপুক ধুকপুক করতে শুরু করেছে। একটা ক্লিনিকের সামনে গিয়ে অরণ্য রিক্সা থামায়। কথা সব পরেও বলা যাবে, এখন আগে অতসীকে সামলানো দরকার। এর গায়ে যে পরিমাণ রক্ত লেগে আছে, ভেতরে কোথাও মারাত্মকভাবে কেটেছে কিনা সে জানে না। ডাক্তার সন্দেহজনক দৃষ্টি নিয়ে ওদের দিকে তাকায় বারবার, খালি জিজ্ঞেস করছে এত রক্ত কিসের? অতসী হা হু কিছুই করছে না, বোবার মতো চুপ করে বসে আছে। অরণ্যের মাথাও কাজ করছে না, কি জবাব দেবে মস্তিষ্ক ঠিক করতে পারছে না। দিবা ভারী গলায় বলে উঠল, যেখানে থেকে আসুক এই রক্ত, তাতে আপনার কি? আপনার কাজ আপনি করুন না। ডাক্তার সাহেব অতসীকে ছুঁয়ে দেখলেন না, উল্টো জহির জহুরি চোখে তাকিয়ে দিবাকে জবাব দেয়, আমাদের কর্তব্যই আমরা করছি। এত রক্ত গায়ে লেগে আছে, এটা নিশ্চয়ই জটিল কেস এবং পুলিশ কেস। আমাদের থানায় আগে ইনফর্ম করতে হবে, তারা আসুক তারপর চিকিৎসা। দিবার গলার স্বর নিভে গেল। এভাবে কড়া কথায় কাজ হবে না ভেবে বলল, I am sorry, আসলে কিছুক্ষণ আগে একটা অ্যাক্সিডেন্টের শিকার হয়েছি আমরা। মানে আমাদের পাশে একটা গাড়ি ব্রেক হারিয়ে বাজেভাবে অ্যাক্সিডেন্ট করেছে। গাড়িতে একটা মেয়ে ছিল আর ড্রাইভার। ড্রাইভার তো মরে গেছে, বাট মেয়েটা জীবিত ছিল, তাকেই অতসী রেপটে ধরেছিল। তখন ওই মেয়ের শরীর থেকে অতসীর শরীরে রক্ত লেগে গেছে। মেয়েটাকে হাসপাতালে পাঠিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হই। পথে মধ্যে এই ক্লিনিক দেখে থামি, একটু চেক করে দেখুন তো ও কোথাও ব্যথা ট্যাথা পেল কিনা। ডাক্তার সাহেব ঘাড় তেরা চূড়ান্ত। সে বলল, ব্যথা পাইছি কিনা সেটা ওনাকে জিজ্ঞেস করলে উনি তো বলে দেবে, আমাদের কাছে নিয়ে আসতে হবে কেন? আর আপনাদের এই কথা আমি কেনই বা বিশ্বাস করব? এমনি তো হতে পারে আপনারা খুনটুন করে এসেছেন। অতসী চমকে কেঁপে ওঠে। পর মুহূর্তেই নিজেকে দ্রুত ধাতস্থ করে নিল। দিবার মেজাজ চূড়ান্ত পৌঁছেছে। সে ভাঁজখাই গলায় বলে, হ্যাঁ, আপনার বউকে মেরে দিয়ে এসেছি, যান গিয়ে দেখুন। আপনার বউয়ের লাশ বাসায় ফেলে রেখে এসেছি। এই অরণ্য চল তো, আরও অনেক ক্লিনিক আছে, এর এও ঘোড়ার ডিমের ক্লিনিক, আর এই ঘোড়ার ডিমের ডাক্তার দরকার নেই। অতসী উঠো। ডাক্তার সাহেব মাথা নেড়ে হেসে ফেললেন, বলেন, আমার তো বউই নেই। দিবা তীক্ষ্ণ গলায় গরম দৃষ্টি ওনার উপর তাক করে অরণ্য আর অতসীকে নিয়ে বেরিয়ে যায়। এত ফালতু ডাক্তার আর বাঁচার লোক সে তার জীবনে দুটো দেখেনি। বাইরে বেরিয়ে অরণ্য বলে, ওনার সাথে এভাবে বিহেভ করাটা ঠিক হলো? আফটার অল একজন ডক্টর সে। তুমি কি ঘোড়ার ডিমের ডাক্তার বলে চলে এলে? তো এখন কি ওনার পায়ে ধরে ক্ষমা চেয়ে আসবো? হ্যাঁ, ডাক্তাররা কথা বলবে কম, তাদের হাত চলবে বেশি, কাজের প্রতি ফোকাস থাকবে। আর এর তো কাজের প্রতি প্রচুর মনোযোগ, বাকি সব দিকে ফুল চোখ রেখে বসে আছে। আরে বেটা, কে কি করে আছে, কে চুরি করে আছে, তোর দরকার কি তাতে? তুই তোর কাজ কর, ট্রিটমেন্ট করে পেশেন্ট বিদায় কর, ব্যাস শেষ। তা না, তবুও তুই একদম চুপ থাক। ওনার হয়ে তোকে ওকালতি করতে বলেছে, আমি বলছি তো চুপ থাক। হ্যাঁ, এতক্ষণ মুখে ছাই ঘষেছিল আর এখন কথা ফুটেছে। অরণ্য চুপ হয়ে গেল। দিবার মাথা যে একশোতে একশো হয়ে আছে সে তা সে বেশ ভালোভাবে বুঝেছে। অরণ্য প্রসঙ্গ পাল্টালো দ্রুত, আগে বাসায় যাই, আমিন তো আছেই। অতসী তোমার কথাই কাটেছে ভিতরে, বাসা পর্যন্ত যেতে পারবে তো? অতসী মাথা দোলালো, আমাকে নিয়ে এত ব্যস্ত হওয়ার কিছুই নেই, আমার কোথাও কাটেনি, শুধু পায়ের তলায়। দিবা বলল, পায়ের তলায় তাহলে শরীর রক্ত কিসের? অতসী নিস্তেজ গলায় জবাব দেয়, আমি বাসায় গিয়ে বলবো। দিবা চিন্তিত গলায় বলল, ঠিক আছে। তারপর অরণ্যের দিকে ফিরে বলল, একটা সিএনজি নে। আমিনের বাসায় আসে অতসী। অরণ্য দ্রুত হাতে গরম পানি করে। দিবা অতসীর পায়ের তলা পরিষ্কার করে মলম লাগিয়ে দেয়। অতসীর জামা কাপড় বদলাতে ওকে সাহায্য করে। আমিনকে ডেকে আনে অরণ্য। আমিন বেশ কিছু মেডিসিন প্রেসক্রাইব করলো। আমিন বেশ কিছু মেডিসিন প্রেসক্রাইব করলো। কাজ শেষে সবাই অতসীকে ঘিরে বসে। সবার চোখে প্রশ্নের মেলা, অতসী কোথায় উধাও হয়ে গেছিল হুট করে, আর এত রক্ত বা লাগলো কিভাবে? অতসী আদর্শ হয়ে বসে বিছানায় সময় নিয়ে ধীর শীতল কণ্ঠে শুরু করে, দুজন লোক এসে এই বাসা থেকে আমি তুলে নিয়ে যায়। দিবা রুদ্ধশ্বাস নিয়ে প্রশ্ন করে, কোথায়? জানি না, চোখ বন্ধ ছিল আমার। যখন চোখ খুলি একটা অন্ধকার ঘরে ছিলাম আমি। এরা আমাকে মারার জন্য নিয়ে গেছিল। আমার মাথা কেটে ফেলার জন্য রামদা হাতে এসেছিল একজন। আমিন চোখ বড় বড় করে বলে, তারপর? আমি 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 অতসী ঢোক গিলে, মুখ দিয়ে কথা বের হচ্ছে না তার, কিছুতেই সে বলতে পারছে না খুনের কথাটা। না জানি এই কথা শুনলে এরা কী ধরনের রিয়েক্ট করে বসবে। আচ্ছা, অতসীকে পুলিশের হাতে তুলে দেবে না তো? আর অরণ্য, উনি কেন চুপ আছেন, কেন কিছু জিজ্ঞেস করছেন না? অতসী আর চোখে অরণ্যের দিকে তাকায়। অরণ্য বড় চোখে তাকিয়েছে অতসীর দিকে। দিবা তাড়া দেয়, তোতলাচ্ছ কেন, বলো কি হয়েছে? ওখান থেকে ছুটলো কেমনে তুমি? অতসী চোখ বন্ধ করে নেয়। তারপরে একদমই বলে, আমি ওই লোকটাকে খুন করছি, রামদা দিয়ে তাকে মেরে ফেলেছি। আরেকজন এসে আমাকে মারতে, তাকেও টুকরো টুকরো করে ছুটে আসি।
সবার চেহারা মুহূর্তে মলিন হয়ে যায়। কেউ কোনো পাল্টা কথা বলল না, যেন সবাই অতসীর কথায় বিরাট ধাক্কা পেয়ে সেই ধাক্কা সামলাতে ব্যস্ত। অতসী বলতে থাকে, বেরোনোর পর একটা জঙ্গলে চলে আসি, দিক ভুলে ইচ্ছামতো ছুটে ছুটতে ছুটতে মেইন রোড পাই, সেটা ধরে ধরে বাজারে এসে ওনাকে ফোন দেই। তারপরের টুকু তো জানেনই আপনারা। দিবার যেন বিশ্বাস হচ্ছে না। সে অতসীর দিকে ঝুঁকে এসে ফিসফিস করে জিজ্ঞেস করে, তুমি সত্যি বলছো অতসী? সত্যি তুমি খুন করেছো? অতসীর গলা স্বাভাবিক, হুঁ করেছি, না হলে এত রক্ত আসলে কোথা থেকে? এদের রক্তই আমার জামা ভিজে গেছিল। দিবা চুপ হয়ে গেল। আমি অরণ্য চুপ। অতসীর গলায় একদলা কান্না এসে জমা হয়েছে। তার ইচ্ছে করছে চিৎকার করে কাঁদতে, কাঁদতে কাঁদতে সবাইকে বলতে তাকে যেন পুলিশে না দেওয়া হয়। সে পারবে না অরণ্যকে চেয়ে থাকতে। সে তো অরণ্যের সাথে বাঁচার জন্যই এত লড়ে এসেছে। শেষ পর্যন্ত যদি অরণ্যকে নাই পায় তাহলে এই জীবন সে একদম শেষ করে দেবে। তার এখন আর হাত কাঁপবে না। যে অরণ্যের জন্য জীবন দিতে পারে তার কাছে নিজের জীবন নেওয়াটাও তুচ্ছ। অরণ্য মুখ খুলল, বলল, তোমাকে কেন ওরা মারতে চেয়েছিল? অতসী গভীর অভিমানে অরণ্যের দিকে তাকায়, ভেজা চোখে বলে, বাবা ওদেরকে পাঠিয়েছিল আমার মাথা আলাদা করে ফেলবার জন্য। আমিন যেন বিশ্বাসই করলো না। তোমার বাবা? সিরিয়াসলি? ওরা মিথ্যে বলেনি তো? ওরা তো বাবাকে চেনে না, আর চিনলেও কি লাভ? বাবার নামে এই কথা মিথ্যে ভাবে বলে বলুন? I can't believe. একটা লোক যে কিনা পিতা, সে নিজের মেয়েকে নিজের শিট ম্যান, কোথায় আছি আমি? দিবা বলল, এরকমটা হয় আমিন, সব বাবা মা সন্তানের ভালো চাবে এটা ভাবা বিরাট ভুল। বর্তমানে তো বাবার মাধ্যমে নিজের সন্তান, আর সেই কে সন্তানটার মা। Can you imagine? We are living in a disgusting world. Aranya ফেটে পড়ে আক্রোশ চেপে পড়ল, এবার সিরিয়াসলি ওনাকে আমি মেরেই, আমাকে কেউ থামাতে পারবে না। অরণ্য উঠে দাঁড়ায়, যাওয়ার জন্য পা বাড়াতেই আমিন অরণ্যের হাত টেনে ধরে। দেবা তড়িঘড়ি করে বলে, মাথা ঠান্ডা কর, এটা ঝামেলার টাইম না। আর তোর কাছে কি কোনো প্রমাণ আছে? Do you have any proof? নাই তো। তাহলে কি বলবি যে আর কেউই বা বিশ্বাস করবে তোর কথা? অরণ্য রাগান্বিত গলায় বলল, তাহলে কি আমি হাত গুটিয়ে বসে থাকবো? উনি কোন পর্যায়ে চলে গেছে চিন্তা করতে পারো? নিজের মেয়ের সাথে কেউ এরকমটা করতে পারে? বলো, পারে কেউ এরকমটা করতে? কি বললাম তোকে, সব বাবা মা এক না। আমাদের ঠান্ডা মাথায় কাজ করতে হবে। ওনার থেকে ওনার পেটের কথা বের করে আনতে হবে। আর যদি না পারি তখন? তখন কথা উগলে নেব দরকার পড়লে। আপাতত কিছু করিস না, আগে অতসীর সিকিউরিটির ব্যবস্থা কর। তুই তো সবসময় বাসায় থাকবি না, একা একা থাকাটা অতসীর জন্য অনেক রিস্ক না?
যে একবার গুন্ডা পাঠাতে পারে সে বারবার পারবে। অতসীর জন্য সেফ জায়গা খুঁজতে হবে আমাদের। আমিন সায় দিল, তোর বোন কিন্তু একদম ঠিক বলেছে। অরণ্য বলল, বাসা পাল্টে ফেলবো? এই বাসার অ্যাড্রেস উনি বের করে ফেলেছে, কিন্তু নিউ বাসা নিলে সেখানে অ্যাড্রেসও বের করে ফেলতে পারবে দুদিন আগের পরে। এই তো বলল দিবা, তাহলে কি করব? দিবা ক্ষণকাল ভেবে উত্তর করলো, অতসী আমাদের ঘরের বউ, আর ঘরের বউ বাইরে থাকবে কেন? ওকে আজকেই বাসায় নিয়ে যাবি, বুঝেছিস? বাবার সাথে কি বলতে হবে না হবে আমি বুঝবো। আমাদের সাথে থাকলে ওর কোনো চান্সই থাকবে না। কেউ এসে অতসীকে তুলে নেওয়া তো দূর, ওর একটা চুলও ছিঁড়তে পারবে না। অরণ্য অতসীর দিকে তাকালো। অতসীর চোখ বেয়ে তখনও জল গড়াচ্ছে। অরণ্যের বুকের ভিতর আচমকা মোচড় মারল একটা। অতসীর জন্য মন কেমন করলো। অরণ্য অতসীর কাছে গিয়ে বসলো। দু হাত দিয়ে চোখের জল মুছে আশ্বাস মেশানো ধমকের সুরে বলল, এ পাগল মেয়ে, কাঁদছো কেন? আমরা আছি তো, তোমার কোনো ক্ষতি আমি হতে দেব বলো? অতসী ভেজা গলায় বলল, আমি ভেবেছিলাম আপনারা আমাকে পুলিশে দেবেন, অথচ আপনারা আমার সেফটি নিয়ে ভাবছেন। আমি সত্যি আবেগী হয়ে পড়েছি এই ভালোবাসা পেয়ে। দিবা বিস্মিত গলায় বলল, ও মা, পুলিশে দেবো কেন? আমি দুইটা এই জন্য। দিবা অতসীর কপালে মৃদু টোকা মারে, তারপর অতসীর গাল ছুঁয়ে বলে, তুমি অনেক সাহসী, এটা জানো? তোমার জায়গায় অন্য কেউ থাকলে এরকম একটা মুহূর্তে নিজেকে ঠিক করে ধরে রাখতে পারতো না। তুমি তো তাও নিজেকে বাঁচিয়ে এনেছো, লড়েছো। তোমার মতো শক্ত মনের আর উপস্থিতি বুদ্ধি খুব দরকার প্রতিটি মেয়ের। বাঁচিয়ে এনেছো, লড়েছো। তোমার মতো শক্ত মনের আর উপস্থিতি বুদ্ধি খুব দরকার প্রতিটি মেয়ের। অরণ্য গম্ভীর মুখে বলে ওঠে, চিন্তাই করতে পারছি না, মাত্র কয়েকটা ঘন্টার ব্যবধান, অথচ অতসীর জীবনে কত বড় ঝড় নেমে গেল। তোমার জায়গায় অন্য কেউ থাকলে এত কিছু সামলাতে পারতো না। তুমি ব্রেভ অতসী, অনেক ব্রেভ, প্রাউড অফ you. খুশিতে অতসীর চোখ ভরে জল এলো। সে ফিসফিস করে বলল, সব করেছি আপনার জন্যই শুধু। আপনি না থাকলে আজকে এই অতসী একদম বেঁচে থাকতো না। আপনি আমার বাঁচার আলো, আপনাকে ছাড়া আমি রাত অন্ধকার ছাড়া আর কিছুই না। দিবা হঠাৎ সিরিয়াস গলায় বলল, এখন একটু বিশ্রাম করুক অতসী, তারপর আমরা সবাই মিলে আমাদের বাসায় যাব। যা হবার হবে, বাবার সাথে এবার বোঝাপড়া আমি করব। তুমি শিওর আপু? আলবাত শিওর। আমি কিন্তু আগে আগে বাবার সামনেই যাব না, তুমি আগে যাবা, তুমি কথা বলবা, আমি বাইরে থাকবো। পরিবেশ অনুকূলে থাকলে ভিতরে ঢুকবো, নইলে আমি বাইরে থেকে সম্পর্ক দেবো। অরণ্য ভয়ে ভয়ে কাঁপাকাঁপি করতে করতে ওদের বাসায় গেল এবং সে নিজেই দিবার আগে তার বাবার সঙ্গে দেখা করলো। রফিক সাহেব তো হুঙ্কার ছাড়লেন অরণ্য অতসীকে দেখে, তুই আবার এসেছিস কেন? তোকে বলেছি না এই বাড়ির সীমানায় যেন তোকে না দেখি। অরণ্যর পা কাঁপছে, অথচ গলায় কি জোর। সে কঠিন এবং শক্ত গলায় বলল, আমি চলে যাব, কিন্তু অতসী এখানে থাকবে বাবা। ওর লাইফে অনেক রিস্ক, মরে যাক আমার কি? তোমার অনেক কিছু বাবা। আমি জানি আমার বাবার মন এত পাথর নয় যে কারো মৃত্যুর দোয়া করবে। ওর বাবা ওকে মারার জন্য গুন্ডা পাঠিয়েছিল, তারে তারাই ওকে ধরে নিয়ে গেছিল। আল্লাহর অশেষ রহমতে আমি ওকে খুঁজে পেয়েছি। সময় মতো পেয়েছি বলেই গুন্ডারা ওর কোনো ক্ষতি করতে পারেনি। ওকে একা রাখা মানে রিস্কে থাকবে মেয়েটা। ওর বাবা আবার নিশ্চয়ই গুন্ডা পাঠাবে। যার মেয়ে তারই যখন দরদ নেই তো আমার কি? সে তো অমানুষ। তুমি তো অমানুষ না বাবা। তোমাদের মধ্যে তো একটা মন আছে, মায়া আছে, মানবতা আছে। এখানে থাকলে গুন্ডা ফুন্ডা এসব কোনো ছাড়, কেউ ওর কিছু করতে পারবে না। রফিক সাহেব তবুও বললেন, সম্ভব না, ওকে নিয়ে বেরিয়ে যাও। এবার মুখ খুলে দিবা চেঁচিয়ে চেঁচিয়ে বলে, ওরা যদি চলে যায় তবে আমিও চলে যাব বাবা, দানিশও চলে যাবে, আম্মাও চলে যাবে। বেলি বেগম হতভম্ব হয়ে যান দিবার কথায়। তিনি বেকুব চোখে মেয়ের দিকে তাকাতেই দিবা চোখ দিয়ে ইশারা করে চোখ রাঙায়, তারপর বলে, বলো আম্মু, তুমিও ঘর ছেড়ে চলে যাবে না? বলো। শেষ কথাটা ধমকের সহিত বলে দিবা। বেলি বেগম যেন প্রচুর বিরক্ত এরকম ভঙ্গিতে বললেন, হুম, চলে যাব। শুনেছ বাবা, আমরা সবাই চলে যাব। তুমি বলো, তুমি কি একা থাকবা? রফিক সাহেব যেন বিশ্বাসই করতে পারলেন না, একটা সামান্য মেয়ের জন্য তার পরিবার তারই বিরুদ্ধে, তাকে একা পেলে সবাই নাকি চলে যাবে। গেলে যাক, সে একাই থাকবে, তাতে কি? রফিক সাহেব কোনো কথা না বলে প্রস্থান করলেন। দিবা দীর্ঘশ্বাস ফেলল। অরণ্য অসহায় চোখে দিবার দিকে তাকিয়ে বলল, এবার কি হবে আপু? দিবা ইশারায় অতসীকে নিয়ে রুমে যেতে বলে অরণ্যকে, আর নিজে হাঁটা দেয় রফিক সাহেবের উদ্দেশ্যে। আজকে যেভাবে হোক বাবাকে তার মানাতেই হবে। জহির ইসলাম প্রচণ্ড বিরক্ত, সেই সঙ্গে তার মেজাজ চড়ে একশোতে একশো হয়ে আছে। কতক্ষণ যাবৎ তিনি ফোন দিচ্ছেন, অথচ ওদের কেউ তার ফোন তুলছে না। শঙ্কর ফোনটাই অফ। কাজ কত দূরে এগোলো সেটা জানতে হবে তার। তিনি ভাবলেন এবার রওনা হবে ওদের আস্তানার উদ্দেশ্য। গিয়ে আগে দুটাকে চড়াবে। কতক্ষণ ফোন রেখে নাকি তাল তেল ঢুকিয়ে ঘুমাচ্ছে নাকি? বেয়াদবের হাড্ডি যত সব। জহির ইসলাম একা মনে গজগজ করতে থাকেন। খানিক বাদে তার ফোনে আননোন নাম্বার থেকে ফোন এলো। সে হ্যালো বলতে অপাশ থেকে একজন বলল, আমি সন্তু বলছি দাদা। জহির ইসলাম রাগে গড়গড় করতে লাগলেন, ফোন কি পাছায় ঢুকিয়ে রাখছিস? কবার ফোন দিছি? হু, কাজ হলো মরেছে অতসী। আপনি জহির ইসলাম না? না, আমি তার বাপ বলছি। ফালতু পেঁচাল বাদ দিয়ে কাজের কথা বল। অতসীর নটিটার কটা গলা কই? মারিসনি এখন ওকে? টপ করে।